আর এবার দেখাবো তন্ত্র সাধনার নামে নাবালিকা শ্লীলতাহানি। সপ্তম শ্রেণীর ছাত্রীকে শ্লীলতাহানির অভিযোগ সামনে আসছে। গোঘাটের বালি পঞ্চায়েতের ঘটনা। প্রতিনিধি শুভদীপ এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। শুভদীপ, অভিযুক্তের বিরুদ্ধে ঠিক কি পদক্ষেপ নেওয়া হয়েছে আমরা যোগাযোগের আবারও চেষ্টা করব, তবে তার আগে আপনাদেরকে জানিয়ে রাখি, তন্ত্র সাধনার নামে নাবালিকার শ্লীলতাহানি গুরুতর এক অভিযোগ সামনে আসছে। সপ্তম শ্রেণীর ছাত্রীকে শ্লীলতাহানির অভিযোগ, গোঘাটের বালি পঞ্চায়েতের ঘটনা। প্রতিনিধি শুভদীপ আমাদের সঙ্গে রয়েছেন। শুভদীপ, অভিযুক্তের বিরুদ্ধে কোনো আইনি পদক্ষেপ নেওয়া হয়েছে এবং মূলত কোন কোন অভিযোগ তার বিরুদ্ধে?
দেখো, একেবারেই অভিযুক্তর বিরুদ্ধে পদক্ষেপ নেওয়ার জন্য পুলিশ কিন্তু ঘটনার তদন্ত শুরু করেছে। গতকাল গভীর রাতে কিন্তু এই ঘটনার অভিযোগ ওঠে এবং প্রতিবেশী এবং নাবালিকার পরিবারের যেটা অভিযোগ, তন্ত্র সাধনার নামে তাকে নির্জন নদীর পাড়ে নিয়ে যাওয়া হয়, তারপর কিছু একটা খাইয়ে, মাদক জাতীয় বা নেশার কোনো দ্রব্য খাইয়ে তাকে অচৈতন্য করার পর তার সঙ্গে শারীরিক নির্যাতন করা হয়েছে। এরপর জ্ঞান ফিরতেই তার শরীরে কোনো পোশাক ছিল না, এমনটাই অভিযোগ। এবং তার সেই ঘটনার কয়েকদিন পরে আবারও কিন্তু একই ধরনের ঘটনার চেষ্টা করা হয়। এরপরে কিন্তু নাবালিকা প্রতিবাদ করেন এবং নাবালিকাকে ওই তান্ত্রিক ভণ্ড যে তান্ত্রিক, তাকে কিন্তু হুমকি দেয় যে এই ঘটনার কথা কাউকে বললে তাকে কিন্তু খুন করে দেওয়া হবে। যদিও নাবালিকা এবং প্রতিবেশীরা তাদের কোনো সমস্ত ঘটনার কথা জানানোর পর কিন্তু গোঘাট থানায় তারা অভিযোগ দায়ের করেছে। এর এর এরপরে কিন্তু অভিযুক্তের খোঁজে তল্লাশি চালাচ্ছে পুলিশ। তবে যেটা স্থানীয় সূত্রে জানা গেছে, ওই তান্ত্রিক এবং তার স্ত্রী কিন্তু এই মুহূর্তে বাড়ি থেকে পলাতক। প্রিয়াঙ্কা।
বেশ,
মাঠ দিয়ে নিয়ে যায়, নিয়ে যেয়ে শারীরিক অত্যাচার করে, বলে কাউকে বললে কেটে ফেলে দেবো, তোমাকে লোক দিয়ে তুলে নিয়ে চলে যাব, হুমকি দেয়। আমরা কি চাইবো? আমরা শাস্তি চাই।
আমি চাইছি যে এই ঘটনাটা ঘটিয়েছে তার একদম কঠিনতম শাস্তি। তেরো বছরের একটা মেয়ের ওপরে যদি এইরকম একটা পাশবিক অত্যাচার হয়, সেই অত্যাচার যাতে বন্ধ হয়। আমি প্রশাসনের কাছে এসেছি, আমার প্রশাসনের উপরে আস্থা আছে, তার ব্যবস্থাও নেবে।
আর এবার দুর্ভোগের এক ছবি আপনারা দেখছেন। রেলের জমিতে পুরসভার নর্দমা, সেখানে আবর্জনা জমে বিপত্তি। বৃষ্টি হলেই উত্তর হাওড়ায় একাধিক জায়গায় জমা জলে দুর্ভোগ। আর এই সমস্যাই এবার মিটতে চলেছে, কারণ রেলের অনুমতি নিয়ে নিকাশি নালা সংস্কারের কাজ শুরু হাওড়া পুরসভার।
বেহাল নিকাশি, তাই প্রতি বছর বর্ষায় জমা জলে দুর্ভোগ। প্রতি বছর এটাই হাওড়ার বামুনগাছি মৈনাথ পাড়ার চেনা ছবি। হাওড়া পুরসভার ছয়, সাত এবং আট নম্বর ওয়ার্ড, এইসব ওয়ার্ডের নিকাশি নালা জল পড়ে রানী ঝিলে। মাঝে বামুনগাছিতে রেলের কারশেড, রেলের জমির উপর দিয়ে গিয়েছে পুরসভার নর্দমা, যে নর্দমার মধ্যে আবার কারশেডের জল বের করার জন্য রেলের পাইপলাইন। এতেই বিপত্তি। আবর্জনা জমতে জমতে পুরসভার নর্দমা বন্ধ, জল বেরোনোর উপায় নেই। বৃষ্টি হলে দুর্ভোগ চরমে। এই সমস্যা মেটাতে উদ্যোগ নেন হাওড়া উত্তরের তৃণমূল বিধায়ক এবং হাওড়া পুরসভা।
পূর্ব রেলের ডিআরএম এর কাছে নিকাশি নালা সাফাই করতে চেয়ে আবেদন করা হয়। সম্প্রতি সেই অনুমতি মেলে। এরপরেই শুরু হয় নিকাশি নালা সংস্কারের কাজ। সংস্কার করা হয়েছে রানীঝিলও।
এই প্রবলেমটা ক্রিয়েট হয়েছিল জাস্ট আগের বছর থেকে, গত বছর থেকে, যার জন্য এই পারমিশনটা একটু যেহেতু ক্রিটিসাইজ প্রবলেম, এটা রিসেন্ট পারমিশন দিয়ে দেওয়া হয়েছে অলরেডি। এটা পরিষ্কার হলে আমার ওয়ার্ড নম্বর সাত পুরো একদম মানে জল থেকে নিমজ্জিত থেকে মুক্ত পেয়ে যাবে।
রেল যখন জল ছাড়ে টোটাল জলটা আমাদের এলাকায় ঢুকে যায়। এই কালভার্টগুলোকে রেল পারমিশন দিচ্ছিল না পরিষ্কার করতে দেওয়ার জন্য, কারণ আমরা তো হাত দিতে পারি না, আমরা রাজ্য সরকার থেকে, ওটা রেলের কালভার্ট। রানীঝিলটা পরিষ্কার করা হয়েছে, সেই রানীঝিলের পাশ থেকে একদম পুরো আমরা ড্রেন করে দেবো। যেই পাইপের জলটা, রেলের জলটা শহরে ঢুকছে, সেটাকে একদম টেনে আমরা নিয়ে চলে যাচ্ছি রানীঝিলে।
ভীষণ খুশি, কারণ আমাদের নিত্য মানে রোজের যাতায়াত এই রাস্তায়। নিজেরা তো অফিস অফিস যাচ্ছি, বাচ্চাদেরও স্কুল কলেজ সবই এদিক থেকে, তো আমরা ভীষণভাবে খুশি ওনার কাজে।
রেলকে জানানো হতো, কিন্তু রেল কোনো মানতেই মানে কাজ করতো না, ঠিক আছে। আমাদের বিধায়কদা উনি মানে সমস্যাটা সমাধান করেছেন এতদিন পর। এখন জল জমাটা একদমই নেই।
হাওড়া থেকে ক্যামেরায় রাজু ভূঁইয়ার সঙ্গে দেবাশিস চক্রবর্তী, News eighteen Bangla.
পাশাপাশি আরো একটা ছবি, সরকারি হাসপাতালে বেহাল নিকাশি। বৃষ্টি হলে সিটি স্ক্যান রুম জলে থই থই, আর এর জেরে বিকল হয়ে গিয়েছে সিটি স্ক্যান মেশিন। দেড় মাস ধরে পরিষেবা বন্ধ। রামপুরহাট মেডিকেলের রোগীদের ভোগান্তি চরমে। দেখুন সেই দুর্ভোগের ছবি।
এটা সরকারি হাসপাতাল, দেড় মাস ধরে বন্ধ সিটি স্ক্যান পরিষেবা। এ নিয়ে সিটি স্ক্যান রুমের বাইরে টাঙানো রয়েছে নোটিশ। বীরভূমের রামপুরহাট মেডিকেল, প্রতিদিন এখানে রোগীর ভিড়। এমন গুরুত্বপূর্ণ হাসপাতালে নিকাশি ব্যবস্থা বেহাল, নর্দমা আবর্জনায় ভরা। অভিযোগ, দীর্ঘদিন পরিষ্কার করা হয় না। বৃষ্টি হলে দুর্ভোগ বাড়ে, তখন সিটি স্ক্যান রুমে জল ঢোকে। মাস দেড়েক আগে সেই নোংরা জলে বিপত্তি, একমাত্র সিটি স্ক্যান মেশিন খারাপ হয়ে যায়। তখন থেকে পরিষেবা বন্ধ। এতে রোগীর পরিজনদের দুর্ভোগের এক শেষ। অনেকেই বাধ্য হচ্ছেন বাইরে থেকে সিটি স্ক্যান করাতে।
সরকারি হাসপাতালে যেটা সুযোগ সুবিধা পাওয়ার সেটা কেউই পাচ্ছে না। সিটি স্ক্যানের যেটা সম্ভব দেখছি, তারপরে পয়সা দিয়ে বাইরে করতে হচ্ছে, যে কোনো পরিষেবাই ঠিক নেই এখানে। বাথরুম থেকে নালা থেকে কোনো পরিষেবাই ঠিক নেই।
বড় একটা বোর্ডে লিখেছে ওরা যে মেশিন খারাপ, তারপরে শুনলাম দেড় মাস থেকে বন্ধ আছে। জনসাধারণ এতটাই বিপদে পড়ছে, এতটা অসুবিধায় পড়ছে যে বলার নেই আর কি।
অভিযোগ, এই সরকারি হাসপাতালের বেহাল নিকাশির কারণে বারবার বিপত্তি। গত ফেব্রুয়ারিতে এক্স রে পরিষেবা বন্ধ হয়ে গিয়েছিল, তারপর এপ্রিলে এক্স রে পরিষেবার সঙ্গে সিটি স্ক্যানও বন্ধ হয়ে যায়। এবার বন্ধ সিটি স্ক্যান।
একটু বৃষ্টি হলেই জল ঢুকে গিয়ে মেশিন নষ্ট করছে, সেই জন্য ওই মেঝেটা আমরা উঁচু করবো আট নয় ইঞ্চি, ফলে সেইটা উঁচু করতে একটু সময় লাগবে, মেশিনটাকে খুলে ডিইনস্টল করতে হবে, এটা তো একটু সময় লাগবেই। এখনকার পেইনটা পরবর্তী সময় আমাদের একটা গেইন হয়, আমরা সেই দিকে এগোচ্ছি আর কি।
আমি অনুরোধ করেছি জায়গাটা শিফট করা হোক। জায়গাটা শিফট করলে এই পরিষেবাটা চালু করা সম্ভব হবে তাড়াতাড়ি।
বীরভূম থেকে অক্ষয় দিবর, News eighteen Bangla.
আর এবার দেখুন একটা রাস্তার ছবি আপনাদেরকে দেখাচ্ছি, কতটা বেহাল এই রাস্তা, কিভাবে সেখানকার স্থানীয় বাসিন্দারা যাতায়াত করে, বিভিন্ন প্রশ্ন সামনে ওঠে। এই ছবি মহেশতলার। দীর্ঘদিনের দাবি ছিল এই রাস্তা মেরামত করার। আর তারপর আরো একটা ছবি দেখায় আপনাদের। দেখুন, মহেশতলায় নয়া রাস্তা তৈরির উদ্যোগ নেওয়া হয়েছে। সতেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা বরাদ্দ করেছে পুরসভা। খুব স্বাভাবিক, স্থানীয়রা খুশি, তারা উচ্ছ্বসিত, কারণ দীর্ঘদিনের দাবি ছিল, দীর্ঘদিনের দাবি পূরণ হচ্ছে। প্রতিনিধি সমীর এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। সমীর, রাস্তা মেরামতিতে ঠিক কি কি উদ্যোগ নেওয়া হচ্ছে?
দেখো একটা মহেশতলা পৌরসভার এগারো নম্বর ওয়ার্ডে সন্তোষপুর বাজারপাড়া জমি জমিদার এলাকা, সেইখানে দীর্ঘদিন ধরে এই মানে রাস্তা খারাপ ছিল। সেই রাস্তা খারাপ থাকার কারণেই মানে আজকে থেকে কাজ শুরু হয়েছে। হওয়ার পরে এবং যে দীর্ঘ যে দীর্ঘদিন যে খারাপ রাস্তা থাকার পরেই এই রাস্তা আজকে কাজ শুরু হওয়ার পরে ওরা খুশি এলাকাবাসী। মহেশতলা প্রায় পাঁচ পাঁচ বছর এই রাস্তা খারাপ ছিল। সতেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা খরচ করে একশো আশি মিটার লম্বা রাস্তা আর একশো তেরো কিলোমিটার ড্রেন তৈরি হবে, এই দুটো মিলিয়ে সতেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা খরচ হবে। এই রাস্তা যে উদ্বোধন হলো এবং রাস্তার কাজও শুরু করলো সতেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শুভাশিস দাস সহ এবং ওখানকার যা কাউন্সিলর দীপিকা দত্ত, এরা সবাই উপস্থিত ছিলেন। এবং রাস্তার কাজ হতেই লোক খুশি যে পাঁচ বছর ধরে যে রাস্তা হচ্ছিল না সেই রাস্তা শুভাশিস দাস উদ্যোগে এবং পৌরসভার উদ্যোগে এই কাজটা শুরু হয়েছে।
বেশ।
সাড়ে সতেরো লক্ষ টাকা ব্যয়ে আমরা একশো তিরিশ মিটার ড্রেন এবং একশো আশি মিটার রাস্তা এটা আমরা করছি। আমরা সাংসদকে বলেছিলাম, পৌর প্রধানকে বলেছিলাম এবং তাদের নির্দেশেই আমরা কাউন্সিলরের ফান্ড থেকে এলাকার মানুষের উন্নয়নের স্বার্থে, এলাকার মানুষ যাতে দীর্ঘদিন জলা জমে তাদের দুর্ভোগ না পোহাতে হয়, তার জন্য কিন্তু আমরা এই রাস্তার আজকে আমরা নারকেল ফাটিয়ে একটা জাস্ট সাময়িক চালু করছি।